সত্যিকারের প্লেন না দেখলেও প্লেনের ছবি দেখেনি এমন মানুষ পাওয়া দুষ্কর। আচ্ছা, যখন প্লেন দেখি একটা বিষয় প্রায় মনে হয়, প্রায় সব প্লেনই সাদা রঙের হয়। এটা কি কোনো নিয়ম? মজার কথা হলো রং সাদা হতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা কিন্তু নেই। তাহলে কেন প্লেনের রং সাদা হয়? প্রথম কারণ হলো বিমানের ভেতর তাপমাত্রার ভারসাম্য বজায় রাখা। সূর্যের চড়া রোদ সরাসরি বিমানে পড়ে, তাই বিমানের যন্ত্রপাতি কেবিন যাতে গরম না হয়ে যায় সে কারণেই সাদা রং করা হয় যাত্রীবাহী বিমানে। এর বিজ্ঞানসম্মত কারণও রয়েছে। সাদা রং সূর্যের রশ্মি শোষণ করে না, বরং প্রতিফলিত করে দেয়। তাই গরমকালে সাদা বা হালকা রঙের পোশাক পরতে বলা হয়, কারণ সাদা রং তাপ কম শোষণ করে। ঝড়ঝঞ্ঝা, বৃষ্টি, বিদ্যুতের চমকানি, বিমানকে অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে উড়তে হয়। যদি অন্য গাঢ় রং হতো তাহলে অল্প দিনে বিবর্ণ হয়ে যেত, কিন্তু সাদা রং সহজে বিবর্ণ হয় না, বেশি দিন স্থায়ী হয়। বিমান যত প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে দিয়ে যাক না কেন রং যাতে নষ্ট না হয় সেই কারণে এই সাদা রং। আকাশে ওড়ার সময় পাখির সঙ্গে ধাক্কা লাগার ঘটনা নতুন নয়, এই কারণে বড় বিপদে পড়তে হয়েছে অনেক বিমানকে। তাই বিমানের রং সাদা রাখা হয়, যাতে পাখিরা দূর থেকে বিমানকে আলাদা করে চিহ্নিত করতে পারে। অন্য রং হলে চারপাশের প্রকৃতি আর বিমানকে আলাদা করে চিহ্নিত করতে পারত না পাখিরা, ফলে দুর্ঘটনা অনেক বেড়ে যেত। সাদা রং বিপদ এড়ানোর সংকেত হিসেবেও কাজ করে। অত বড় বিমান রং করার খরচ তো কম নয়, তাই পকেট বাঁচাতেও সাদা রঙই বেছে নেয় বিমান সংস্থাগুলো। সাদা রং সেখানে সবচেয়ে সস্তা, তাই এই রংকেই বেছে নেওয়া হয়। বিমানের গায়ে সরাসরি সূর্যের অতি বেগুনি রশ্মি পড়ে। যত বেশি উচ্চতা দিয়ে উড়বে ততই অতি বেগুনি রশ্মির ঝাপটা সইতে হবে। তাই পকেট বাঁচাতেও সাদা রঙই বেছে নেয় বিমান সংস্থাগুলো। একটি বোয়িং সাতশো সাঁইত্রিশ বিমান রং করতে কম করেও দুশো চল্লিশ লিটার রং লাগবে। সেখানে এয়ারবাস এ তিনশো আশি রং করতে লাগবে তিন হাজার ছয়শো লিটারের মতো রং। যে রঙই করা হোক না কেন লিটার প্রতি হিসেবে তার খরচ পড়বে বিশাল। সাদা রং সেখানে সবচেয়ে সস্তা, তাই এই রঙই বেছে নেওয়া হয়। বিমানের গায়ে সরাসরি সূর্যের অতি বেগুনি রশ্মি পড়ে। যত বেশি উচ্চতা দিয়ে উড়বে ততই অতি বেগুনি রশ্মির ঝাপটা সইতে হবে। সাদা রং যেহেতু সূর্যরশ্মি প্রতিফলিত করে দিতে পারে, সেই কারণে সূর্যের ক্ষতিকর রশ্মিগুলো থেকে বিমানকে বাঁচানোর জন্যই সাদা রং করা হয়। সাদা রং সূর্যরশ্মি নিরানব্বই শতাংশ প্রতিফলিত করে দিতে পারে। এয়ার নিউজিল্যান্ড তার কিছু বিমানকে কালো রং করে। Jannatul Afsana, news desk.